আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা ভার্সিটিতে ইতিহাস গড়ল ভিপি সাদিক। তিনি মহসিন হলের একজন ভিপি নির্বাচিত হয়েছেন। তো সেখানে তিনি ছাত্রছাত্রীদের দুরবস্থা দেখে তিনি যে কাজগুলো করলেন, সত্যি এটা প্রশংসনীয়। দর্শক, আমরা এই ভিডিওতে জানবো যে তিনি কোন কাজগুলো করে এখন প্রশংসায় ভাসছেন। চলুন আমরা জেনে আসি। দর্শক, নির্বাচিত হয়ে মহসিন হলে 100 শিক্ষার্থীর জন্য খাট ব্যবস্থা করেন সাদিক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের হাজী মহসিন হলের ভিপি নির্বাচিত হয়ে শোয়ার জন্য 100 শিক্ষার্থীর খাটের ব্যবস্থা করে দিয়েছেন সাদিক হোসেন শিকদার। গতকাল মঙ্গলবার শিক্ষার্থীদের এই খাট দেওয়া হয়। এর আগে সোমবার সরেজমিনে গিয়ে মহসিন হলে ফ্লোরিং করা শিক্ষার্থীদের দুরবস্থা দেখেন তিনি। ভিপি সাদিক জানান, ফ্লোরিং করা শিক্ষার্থীদের মধ্যে কয়েকদিন পর আরও 200 খাট দেওয়া হবে। এছাড়া শিক্ষার্থীদের মানসম্মত জীবনযাপন করতে যা যা দরকার মহসিন হলে প্রয়োজনে তিনি তাই করবেন। শিক্ষার্থীদের শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা বৃদ্ধির জন্য যা দরকার হয় আমরা তাই করব বলে তিনি আশ্বাস করেছেন। দর্শক, কাজটা কিন্তু সত্যি প্রশংসনীয়। এরকম কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় এর কাজগুলো আগে কখনো হয়নি, আমরা হয়তো বা জানতে পারি না এবং দেখিও নাই, বিগত 15 বছর তো দেখি নাই। এরপর কিন্তু গতবার নির্বাচিত হয়েছিল আপনার নুরুল হোসেন নূর, তার সময় কিন্তু এরকম কোনো ব্যতিক্রম কার্যক্রম দেখিনি। এরপর আমরা গত পরশু আরেকটা ভিডিও দেখলাম যে সেখানে আরেকজন ভিপি তিনি তাদের যে শিক্ষার্থীদের রান্না বান্না করার যে ব্যবস্থা আছে সেটাকে উন্নয়ন করার জন্য তিনি সেই যারা কর্তৃপক্ষ ছিল রান্নার সাথে জড়িত কিংবা যারা রান্না বান্নার কাজে জড়িত ছিল বাবুর্চি, তাদের সাথে কিন্তু একটা ভিডিও বা তর্ক বিতর্ক নিয়ে ভাইরাল হয়েছিল। তবে সেটা অনেকে মানে নেগেটিভভাবে নিয়েছে। বিষয়টা কিন্তু নেগেটিভ না, আমি যতটুকু বিষয়টা দেখেছি বিষয়টা পজিটিভ। যেমন ধরেন, আমাদের বাসায় যদি আমাদের মা কিংবা বোন কিংবা আমাদের স্ত্রী বা আমাদের সন্তান যদি তারা নোংরাভাবে রান্নাবান্না করে, সেটা কিন্তু অবশ্যই আমরা যারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি তারা কিন্তু সেটা খাওয়া তাদের জন্য সম্ভব না, তাই না? তো ঢাকা ভার্সিটিতে যারা রান্নাবান্নার কাজ করে তারা নাকি শর্ট প্যান্ট পরে রান্নাবান্না করে। এখন শর্ট প্যান্ট পরে রান্নাবান্না করার ফলে তাদের কি হয় যে আপনার পায়ের যে পশমগুলো আছে সেগুলো রান্নার মধ্যে পড়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। এরপর ঘামে টামে ভিজে পাটা একদম চুপচুপে হয়ে যায়। তো এগুলো দেখলে তো আসলে খাইতে কেমন লাগে, বিষয়টা তো শোনার পরে আমার গা শিউরে ওঠে। এগুলো তো খাওয়ার চিন্তা করা যায় না। তারপরও স্টুডেন্টরা কী করবো, সমস্যায় পড়ে উপায় না দেখে তারা সেটাই খায়, কিছু তো করার নাই। কারণ বাসায় মা বাবা থাকলে সেটা একভাবে ব্যবস্থা করা যায়, আর মা বাবা না থাকলে সেটা অন্যভাবে ব্যবস্থা করা যায়। আমি আমার কথাই বলি, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমি আমার স্কুল হস্টেলে থাকতাম। তো আমার স্কুল হস্টেলে মনে করেন যে কোনো খাবার ব্যবস্থা ছিল না, তো পাশে একটা বাড়িতে আমি খাইতাম, যদিও আমার সেটা একটু আত্মীয় বাড়ি লাগতো, কিন্তু সেখানে একবার যে আমাকে রান্না করে খাওয়াইতো তাকে আমি মামি বলে ডাকতাম। তো মামি একবার অসুস্থ হয়ে গেল।
অসুস্থ হয়ে যাওয়ার পরে তার একজন রিলেটিভ, সম্ভবত তার ননদের মেয়ে, তো উনিও স্টুডেন্ট ছিল, উনি রান্নাবান্না করতে জানে না। তো মামি অসুস্থ, এখন আর কী করার আছে, তার ছেলে মেয়ে নাই, একটা মেয়ে ছিল, তিনি হচ্ছেন যে অনেক দূরে থেকে পড়ে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন, আসার তো কোনো পসিবল না। তো তখন ওই মামার যে ভাগ্নে আছে তিনি বাড়ির পাশে ছিলেন, তো তাকে আর কি বলা হয়েছে, তারপর তিনি আইসা রান্না করে দিয়েছে। এখন ওই মেয়েটা তো রান্না করতে মানে শিখে নাই, সে পড়াশোনা করে 8-9-এ পড়াশোনা করে সম্ভবত। তো সে রান্না করছে, কিন্তু সে ভাত রান্না করছে ঠিক আছে, ডালটা ঠিক আছে, কিন্তু সে লাউ দিয়ে, লাউ হচ্ছে কী বলে এটাকে, বড়ি বলে আর কি, লাউ কেটে আর কি রান্না করা হয়, আমরা গ্রাম অঞ্চলের মানুষ হয়তো অনেকেই জানি লাউ বড়ি, সেটা করছে, কিন্তু তার মধ্যে লবণ হয় নাই এবং সেটা সিদ্ধ হয় নাই ভালো মতো। এখন আমি তো ওখানে খাইতে গেছি, এটা তোমার বাড়ি না যে আমি কিছু বলবো, আমিও কিছু বলতে পারি না। আমি তখন কি করছি, আপনার ওই রান্না করা খাবারটা, গ্রাম অঞ্চলে তো পাটাতনের ঘর থাকে, ওই পাটাতনের ঘরের নিচ দিয়ে যে ফাঁকা ছিল আমি ওখান থেকে ফেলে দিয়েছি এবং শুধু ডাল দিয়ে অল্প ভাত খেয়ে আমি চলে যাচ্ছি। এটা আবার মামানি খেয়াল করছেন উনি যে রান্না ঠিক হয় না, পরে রাত্রে আবারও অন্যভাবে তিনি রান্নাবান্না করছেন একটু সুস্থ হওয়ার পর। তাহলে চিন্তা করুন যে এরকমভাবে অনেক জায়গায় আমরা বাইরে যারা খাওয়া দাওয়া করি, থাইকা পড়াশোনা করি, তো এটা কিন্তু আমাদের সহ্য করতে হয় কিংবা মেনে নিতে হয়, কিছু করার নাই। কারণ হচ্ছে মা বাবা না থাকলে এটা হয়। তো সেমভাবে ঢাকা ভার্সিটিতে যারা খাওয়া দাওয়া করে তাদের ফ্যামিলি যেহেতু থাকে না, মানে আপনার হলে থাকতে হয়, তারা যেরকম রান্নাবান্না করে সেরকমই খাইতে হবে, তাই না? তো এখন তারা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা বলছে, এটা তো খারাপ কিছু বলে নাই, এটা তো ঠিক আছে, এটা পরিবর্তন হওয়ার দরকার ছিল। আপনাকে আমাকে যদি ওইরকম পরিস্থিতিতে রান্না করতে দেখেন, সেই খাবারটা তো খাইতেও আপনার কাছে কেমন লাগবো। এখন তারা কি করবো, তারা মানে বিপদে পড়ে খাওয়া দাওয়া করে, ঠিক আছে। তো এই জিনিসটা তিনি তাদের বুঝিয়ে বলছেন, হয়তো একটু তর্ক বিতর্ক অথবা একটু কঠোর ভাষায় তিনি বলছেন এইটাই। এটা নিয়ে দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে একদল মানুষ নেগেটিভ মনোভাব, যে ছাত্রলীগের সময় তারা কী করছে, যে তারা কখনোই আমাদের সাথে এরকম আচরণ করে নাই, আমাদের সাথে এরকম জোরে কথা বলে নাই, মানে একবার ছাত্রলীগকে স্বর্গে উঠাই দিল। এরপরে আরেকটা ভিডিও দেখলাম যে মূল এই হস্টেলের দায়িত্ব আছে, তিনি আবার বলতেছেন যে ছাত্রলীগের সময় যারা আসতো তারা এই বিষয়গুলো নজর দিত না, কিন্তু তারা আমাদের কাছ থেকে টাকা নিত এবং তারা খাইতো ফাও, তারা বাকি রাখতো দিনের পর দিন, ঠিক আছে। এই বিষয়গুলো আবারও ওই যিনি রান্নার যে যার যে ক্যান্টিন, যেটা ঢাকা ভার্সিটির ক্যান্টিনের যার দায়িত্ব যিনি আছে, যিনি মালিক, তিনি এই কথাগুলো বললেন। কিন্তু অথচ যার সাথে এই কথাগুলো গত পরশু দেখছিলাম হয়েছিল, যারা শেফ ছিলেন আর কি, বাবুর্চি ছিলেন, তারা বিষয়টা মানে ভালোভাবে নেয় নাই। এখন খাই তো আমরা, দেখি তো আমরা, এটা তো আমাদের খারাপ লাগে এবং আমরাই তো প্রতিবাদ করবো। আমরা টাকা দা খাই, আমরা ওখানে থাকি ফিরি ঠিক আছে, কিন্তু খাইতে তো হয় টাকা দেওয়া, তাই না? টাকা দা খাইলে একটু ভালোভাবেই খাইতে হইব। আর আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা জানি, আমাদের তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে এই বিষয়টা কেমন দেখা যায়, তাই না?
পরিষ্কার পরিচ্ছন্নতা তো মানুষের শরীরকে সুস্থতা রাখে এবং সেটা আমাদের পড়াশোনার মূল যে বেসিক ছিল তার মধ্যে আমরা অনেক জায়গায় পড়েছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হচ্ছে আমাদের শরীরের একটা অঙ্গ। সে কাজেই তারা জিনিসটা ভালোভাবে নিয়েছে, কিন্তু কিছু দল মানুষ সেটা আবার নেগেটিভভাবে নিয়েছে। এখন এইটাও দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে আসলে অনেকে এটা পজিটিভভাবে নেবে, অনেকে নেগেটিভভাবে নেবে বিষয়টা। আমার কাছে বিষয়টা পজিটিভ লাগছে, কারণ ছেলেমেয়েগুলো এতদিন ধরে কষ্ট করতেছে, তাদের জন্য 100 খাটের ব্যবস্থা করছে, এটা তো একটা ভালো উদ্যোগ। কিন্তু এর মধ্যে দেখবেন কিছু মানুষ আছে যারা এটা এই নিয়ে বিনিয়ে নানানভাবে ঘুরাই পেঁচায় বলতে চাইবো, টাকা পাইলো কোথায়, ঠিক আছে, তাদের এগুলো দিল কে, হ্যাঁ এরকম না তো তারা যেখান থেকে আনছে আনছে তারা যে কোনো একটা ব্যবস্থা করে আনছে আনছে তো তাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা যেভাবে তারা দিয়েছে সেইভাবে তাদের নিতে হবে। এখন তারা যদি এক্ষেত্রে কোনোভাবে কোনো অপকাজের সাথে জড়িত থাকে, সেটা ঢাকা ভার্সিটির ভালো ভালো যারা স্টুডেন্ট আছে, মেধাবী, সবাই তো মেধাবী, যারা এ বিষয়গুলো তারা তদন্ত করে দেখবে যে কোথা থেকে আসলে, এর মধ্যে কোনো কিছু জড়িত কিনা। কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা যে সমালোচনার ঝড় তুলি, এটা খুবই দুঃখজনক। ভালো কাজে আমরা ঝড় তুলি, খারাপ কাজে আমরা ঝড় তুলি, তাহলে মানুষ কি ভালো কাজ করবো? ভালো কাজ করলে অবশ্যই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, খারাপ কাজ করলে এটা অবশ্যই সমালোচনা করতে হবে। এখন পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ওই শেফদের শেফ বলছে শর্ট প্যান্ট পরা যাবে না, কারণ শর্ট প্যান্ট পরলে তো অর্ধেক তাকে উলঙ্গ বসন্ত খাবার মধ্যে আইসে পড়তে পারে। এই জন্য এটাকে অনেকে নেগেটিভভাবে যে ছাত্রলীগ আমার সাথে এমন ব্যবহার করে নাই, তোমাদের সাথে কত ভালো ব্যবহার করছে আমরা জানি সেটা, অনেক ছাত্রলীগ ভালো আছে। যাই হোক, তো আসলে এই ধরনের ভালো কাজগুলো আমরা চাই, সব জায়গায় চাই, শুধু ঢাকা ভার্সিটি না, এবং হোক না শুরু সেটা ঢাকা ভার্সিটি দিয়ে, এবং এটা আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে পড়ুক, একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক। 54 বছরের বাংলাদেশে আমরা কি পেয়েছি বলেন? আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল বৈষম্যতা এবং অন্যায় অত্যাচার এগুলো দূর করার জন্য, কিন্তু আমরা কি সেটা থেকে বের হয়ে আছি? দুর্নীতি, রাজধানী এগুলো পাকিস্তানের আমলে ছিল, এগুলো থেকে বের হয়ে আসার জন্য আমরা স্বাধীন করেছি, কিন্তু আমরা কি সেই দুর্নীতি থেকে বের হতে পারছি? আমরা কি সেই লাল স্বাধীনতা থেকে বের হতে পারছি? পারি নাই। আমরা একদল স্বাধীনতা নিয়ে অনেক বড় বড় কথা বলি, মুক্তিযুদ্ধ নিয়ে অনেক বড় বড় কথা বলি, কিন্তু সবশেষে দেখা যায় যে তার দ্বারা যে পরিমাণ নিয়ে রাষ্ট্রের অর্থ পাচার হয়েছে, যে পরিমাণ নিয়ে দুর্নীতি হয়েছে, ঠিক আছে, এটা অন্য কারো দ্বারা রাষ্ট্রের এত ক্ষতি হয় নাই। শুধু স্বাধীনতার চেতনার কথা বলে দেশটাকে ভোগলা করে ফেলছে এক একজন। আপনি দেখেন আওয়ামী লীগের সময় কত মানুষ স্বাধীনতার কথা বলছে, এবং এখন তাদের আমলনামা দেখেন, কোনটার আমলনামায় আপনি দুর্নীতি পাবেন না, কোন এমপি মন্ত্রী আছে পাবেন এরকম এমপি মন্ত্রী পাবেন না। কাজে আমাদের এই ধরনের স্বভাব বদলাইতে হবে, পাশাপাশি আমাদের জনগণেরও এই স্বভাবগুলো চেঞ্জ করতে হবে। আমরা টাকার বিনিময়ে ভোট দেই, ঠিক আছে, এখন টাকার বিনিময়ে ভোট দিলে তো এরা নির্বাচিত হয়ে তো তারা তো টাকা তো আবার নিবেই, তাই না? টাকা তারা খরচ করছে, এখন তারা এই টাকাটা তো তাদের উঠাইতে হবে। তখন তারা কী করবে? তারা জনগণের জন্য যে বাজেট দেওয়া হয় সরকার থেকে, সেটা তারা দুর্নীতি করে। এখন আমাদেরও ভালো হইতে হবে, পাশাপাশি আমরা যারা প্রতিনিধি বাছাই করব, তাদের সততা, যোগ্যতা এবং তাদের মেন্টালিটি, নৈতিক চরিত্র, এগুলো দেখে আমাদের নির্বাচিত করতে হবে। কারণ আমরা নিব 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা, আমরা নিব এক বছর আর তারা খাইব 5 বছর। কাজে আমাদের সচেতন যদি না হই আমরা, তাহলে আমাদের এই দেশ রসাতলে যাবে। এই দেশ এরকমই থাকবে, বোগলাই থাকবে, এই দেশ আর উন্নত হবে না। এই জন্য জনগণ যেহেতু 24-এ জেগে উঠছে, আমি আশা রাখি ভবিষ্যতে যাকে আপনারা নির্বাচিত করবেন সে যোগ্য থাকতে হবে, সৎ থাকতে হবে এবং তার মধ্যে ধর্মীয় গুণটা থাকতে হবে, ঠিক আছে? না হলে মনে করবেন যে আবার আপনারা সেই একই রকম মানে সমস্যায় পড়বেন। কাজেই ভালো কাজ করলে মানুষকে প্রশংসা করতে হবে, উৎসাহিত করতে হবে, খারাপ কাজের জন্য মানুষের সমালোচনা করতে হবে, নিরাশ্রিত করতে হবে। আমি তার এই 100 খাট দেওয়াকে অনেকটা পজিটিভ দেখি এবং তাকে অ্যাপ্রিসিয়েট করি, তারা আরও এরকম ভালো ভালো কাজ করুক। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।